দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি তালের বড়া বা ফুরুলি রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, আর একটাও ভেঙে দেখাচ্ছি। খুবই নরম হয়েছে এবং তার সঙ্গে কিন্তু ওপরটা খুবই ক্রাঞ্চি হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। বাড়িতে একবার ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, Testy and 1 bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকের যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি, তালের ফুরুলি বা বড়া রেসিপি। তো রেসিপিটা করার জন্য আমি প্রথমে তালটাকে ভালো করে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর তার সঙ্গে আরও আর একটা অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই একটি like, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। আশা করি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। তো এখানে দেখুন, আমি তালটাকে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, আর ছাড়াতে একটু অসুবিধে হচ্ছে, তো আমি এটাকে কি করব, আমি ভেঙে নেব। ভেঙে নিয়ে ছাড়ালে কিন্তু খুব দ্রুত ছাড়ানো হয়ে যায়। তো আমি তালটাকে প্রথমে ভেঙে নেব। তো ভেঙে নিয়েছি, এবার আমি ছাড়িয়ে নেব। দেখুন ছাড়ানো হয়ে গেছে। আমি এবারে জল দিয়ে ভালো করে এগুলোকে মেখে নেব, তাহলে কিন্তু আমার কিন্তু ছেনে নিতে সুবিধে হবে। তো দেখুন আমি এটাকে ছেনে নিচ্ছি, গ্রেটারে করে ছেনে নিচ্ছি। আপনারা যদি আপনাদের বাড়িতে ঝুড়ি থাকে, অতি অবশ্যই মানে বেতের ঝুড়ি বা কঞ্চির ঝুড়ি যদি থাকে, তাতে ছুলে নিতে পারেন, খুব দ্রুত কিন্তু এটা হয়। তো এইভাবে ছুলে নেবেন আর ছেনে নিয়ে এবারে এটাকে ছাঁকনির সাহায্যে ভালো করে কিন্তু ছেঁকে নিতে হবে, যাতে করে এর মধ্যে যে সুতো সুতো মতো থাকে সেগুলো যেন মুখে না পড়ে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি ভালো করে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। ছাঁকা হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় 200 গ্রাম মতো চালের গুঁড়ো। এটা আমি আতপ চালের গুঁড়ো ইউজ করেছি। আমি মিক্সিতে নিজেই চাল গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি গুঁড়ো করিনি কিন্তু। এখানে নিয়ে নিয়েছি সুজি। আপনারা যে কোনো সুজি নিতে পারেন, মোটা দানা বা সরু দানা সুজি নিতে পারেন। তো এখানে কিন্তু আমি প্রায় 150 গ্রাম মতো সুজি এখানে অ্যাড করে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দেবেন। যদি বেশি মিষ্টি খান তাহলে একটু বেশি করে চিনি দেবেন, কম মিষ্টি খেলে কম করে চিনি দেবেন। আর দিয়ে দেবেন অল্প পরিমাণে, সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে কিন্তু মিষ্টির ভারসাম্যতা বজায় থাকে, তো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আমি এটাকে ভালো করে কিন্তু এবারে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, প্রায় মাখাটা আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু এটাকে প্রায় আধা ঘন্টা মতো পুরোপুরি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেল ইউজ করতে পারেন, তবে কিন্তু আমি এখানে সরিষার তেল ইউজ করেছি। এবারে এক এক করে আমি ফুলুরিগুলোকে ছেড়ে দিচ্ছি।
আপনারা আপনাদের সাইজ অনুযায়ী করে নেবেন। যদি ছোটো ছোটো করতে চান ছোটো ছোটো করবেন, বড় বড় করতে চাইলে বড় বড় করবেন। মিষ্টির দোকানে কিন্তু বড় বড়ই বিক্রি হয়, ছোটো ছোটো কিন্তু বিক্রি হয় না। যেমন ফুলরির সাইজ হয়, এমনি যে বেসনের ফুলুরি খেয়ে থাকেন সেই রকমই কিন্তু সাইজ হয়। তো সেই জন্যই আপনারা যে করতে চান তেমন সাইজেরই করে নেবেন। তো আমি এখানে এক এক করে ফুলুরিগুলোকে ছেড়ে দিচ্ছি আর ভালো করে কিন্তু উল্টে পাল্টে আমি ফুলুরিগুলোকে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হলে আর এক পিঠ করে উল্টে দিতে হবে, উল্টে দিলে কিন্তু এটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে এগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন ওপরটা কিন্তু খুবই ক্রাঞ্চি হয়েছে। আবারও আমি আর একটা স্টেপ ছেড়ে দিচ্ছি। আবারও আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এইভাবে বাড়িতে ট্রাই করবেন। আমি আবারও আর একটা স্টেপ ছেড়ে দিচ্ছি। এটাও প্রায় ভাজা হয়ে গেছে, আমি এটাকেও আবার তুলে নেব। এইভাবে বাড়িতে ভেজে নেবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি তালের ফুরুলি বা বড়ার রেসিপি। আমি আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু খুব মুচমুচে হয়েছে আর এটা শব্দটাও খুব হচ্ছিল। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, যেমন নরম হয়েছে আর তেমন কিন্তু খুব ক্রাঞ্চিও হয়েছে ওপরটা, দেখেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন সবার কাছে। আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুখানি বন্ধুরা, ধন্যবাদ বন্ধুরা।